বেশ কিছু চমক রেখে 2024 টি-টোয়েন্টি বিশ্বকাপের জন্য 15 সদস্য দল ঘোষণা করল ওয়েস্ট ইন্ডিজ। এদিকে আবারও টি-টোয়েন্টি বিশ্বকাপের দলে ফিরালেন অ্যান্ড্রে রাসেলকে। এছাড়াও ওয়েস্ট ইন্ডিজ দলের ক্যাপ্টেন্সির দায়িত্ব দেওয়া হয়েছে রভম্যান পাওয়েলকে। এছাড়াও দলের বাকি সদস্য হল রভম্যান পাওয়েল অধিনায়ক, Alzarri Joseph, Johnson Charles, Roston Chase, Shimron Hetmyer, Jason Holder, Shai Hope, Akeal Hosein, Shamar Joseph, Brandon King, Gudakesh Motie, Nicholas Pooran, Andre Russell, Sherfane Rutherford, Romario Shepherd. তো এই হলো 2024 টি-টোয়েন্টি বিশ্বকাপের জন্য ওয়েস্ট ইন্ডিজের 15 সদস্যের স্কোয়াড। তো এই স্কোয়াডটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই এই ভিডিওর কমেন্টে জানাবেন। আর আপনি যদি সকল ধরনের খেলাধুলার আপডেট জানতে চান তাহলে অবশ্যই আমাদের এই Crickbd sports চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।